শেখ হাসিনার আমলে তো ভোটাধিকার হরণ করা হয় নাই, কবর থেকে উঠে এসে মানুষ ভোট দিছে। প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনই বানচাল করার একটা প্রচেষ্টা চালানো হয়েছে। শাকসু নির্বাচন কেন হবে না? এই যে গণতন্ত্র যারা চায় তাদের ভিতরেই সব থেকে বড় গণতন্ত্রের অভাব। যখন দেখতেছে চার চার চারটার নির্বাচনে আজকে শেখ হাসিনার আমলে তো ভোটাধিকার হরণ করা হয় নাই, কবর থেকে উঠে এসে মানুষ ভোট দিছে। সো ওইটা হচ্ছে ভোটের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার একটা আলট্রা প্রো লেভেলের একটা ব্যাপার আর কি। আর ভোটাধিকার হরণ করার ব্যাপারটা হচ্ছে যে শাকসু নির্বাচনের ভোটাধিকার হরণ তো গভর্নমেন্টের পক্ষ থেকেই বা মানে ফ্যাসিবাদী একটা কাঠামোর পক্ষ থেকেই হয়। এখন ওইটার জন্য আমাকে বলতে হবে যে এটা কার পক্ষ থেকে আসছে। এখন যদি দেখি যে নির্বাচন কমিশন বা ইসির অনেক জায়গায় দেখলাম আমি আজকে শুধুমাত্র শাকসু না, পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি যাদের ব্যাংকের মানে ব্যাংকের অফিসিয়াল ভাষায় যাদেরকে এই যে কি বলে ব্যাংক ডাকাত বা ব্যাংক চোর, আমি যদি খাঁটি বাংলা ভাষায় বলি, এই এই মানুষগুলোর মনোনয়নপত্র বৈধ হইতেছে। সো সেই দেশে আমি আহ কি বলবো যে ভোটাধিকার আহ হরণ করা হইতেছে নাকি ভোটাধিকার ফিরাই দিতেছে বা কি করতেছে, এটা তো বাংলাদেশ যে কিসের উপরে চলতেছে, উদ্ভট মানে উটের পিঠেই চলতেছে বাংলাদেশ। কারণ পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি যাদের আহ কোনো রাইটই নাই এই সংসদে বৈধতা পাওয়ার, এই মানুষগুলো এক একজন এক হাজার বারোশো পনেরোশো সতেরোশো কোটি টাকার ঋণ খেলাপি, বিগত সতেরো বছরে ক্ষমতার থেকে হাজার মাইল দূরে থেকেও যাদের হাজার হাজার কোটি টাকা ঋণ, তারা ক্ষমতায় যাওয়ার পরে কতটুকু নিজেদের ইথিক্যাল গ্রাউন্ড থেকে ঠিক থাকবে, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। সো এই শাকসু নির্বাচন গণতন্ত্র রোধের একটা ছোট নমুনা হিসেবে বলতে পারি, কিন্তু এটাকে শেখ হাসিনার সাথে আমি এখন পর্যন্ত কাউকে কম্পেয়ার করতে চাই না বিভিন্ন পক্ষ থেকে। এখন এটা ছাত্রদল সফল নাকি কে সফল, এই জায়গাটা মানে এটা নিয়ে আসলে কথা বলাটাও বোকামি। আমি কাকে বলবো, কারণ কে করতেছে এই মেকানিজমটা কে করতেছে, এটা আসলে খুব টাফ একটা ব্যাপার, এটা বোঝা আর কি, যে ক্ষমতা থেকে আহ মানে কি বলে ক্ষমতাকে হাতছাড়া হয়ে যাওয়ার যে একটা ব্যাপার প্রত্যেকটা ছাত্র সংসদ থেকে। তবে আমি জাস্ট তাদের প্রতি আহ্বান থাকবে, উদাত্ত আহ্বান থাকবে, তাদের রাজনীতি শুরুই হয় আমার মনে হয় যে ছাত্রদলের কর্মী হওয়া শুরু হয় পঁচিশ বছর থেকে শুরু করে। সো এটাকে কমায়া পনেরো বছর থেকে শুরু করা হোক, তাহলে দেখবেন যে কিছু ক্লিন ইমেজের কিছু মানুষ আসবে, পরিশুদ্ধ কিছু মানুষ আসবে। এখানে তো আপনার নব্বই একানব্বই এর ভিপি ছিল রুহুল কবির রিজভী সাহেব, উনি ছাত্রদল করেই তো এখান থেকে ভিপি হয়েছে, তাই না? সো গ্যাপটা কোথায়? আজকে রুহুল কবির রিজভী সাহেবের সাথে কথা বলেন না, উনি ভিপি হওয়ার যে ক্যাপাসিটি, ওনার যে কথা বলা, ওনার যে আচার আচরণ, এগুলো অমায়িক। সো এনারা কেন হইতে পারে নাই? হইতে পারে না ওই যে স্পেসিফিক কিছু কারণ, এবং এইটার কারণেই ওনারা হয়তো বা এই যে একটা স্লোগান আবিষ্কার হয়েছে, হারার ভয়ে খেলে না, সেই কথা সেই কথা তো বলে না। সো এই হারার ভয়ে না খেলার ব্যাপারটাই হচ্ছে আমার মনে হয় যে গণতন্ত্রটাকে এনারা ক্ষমতায় আসার পরে কতটুকু এই সব ছাত্র সংসদগুলো হইতে দিবে, এটা একটা ব্যাপার। তো তাদের প্রতি আহ্বান থাকবে যে গণতন্ত্র চর্চা যেহেতু করতেছেন বা আপনারা গণতন্ত্রটাকে মেইন স্লোগান হিসেবে রাখছেন, সো সো গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়াই আসেন, আদারওয়াইজ কিন্তু আবার সেই ফ্যাসিবাদী কাঠামোটাই ফিরে আসবে। মানুষ বুঝে না বুঝে যেভাবে হোক না কেন ছাত্র শিবিরকে কেন ভোট দিছে? কারণ তাদের যেই ছাত্র দলের যে নোংরামি বা এক একটা জায়গায় আপনি দেখেন, রাজশাহী ইউনিভার্সিটিতেও আমি এটা বলতে দ্বিধা নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কয়েকটা পদ ছিল যেগুলো তারা পাওয়ার যোগ্য ছিল, তারা যথেষ্ট পরিশ্রম করছে, কিছু ক্লিন ইমেজের মানুষ ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় একই, ঢাকা বিশ্ববিদ্যালয় একই, কেন পায় নাই? কারণ তাদের কেন্দ্রীয় নেতারা তাদের এই যে মানে দশ পনেরো বছর ধরে রাজনীতি করা, সেই এই মানুষগুলা যখন ভুলভাল বক্তব্য দেয়, ভুলভাল স্টেটমেন্ট দেয়, এগুলা ব্যাকফায়ার করে এই ছাত্র নেতাগুলোর জন্য। এখন এসে গণতান্ত্রিক গণতন্ত্রকে চাওয়া সব থেকে বড় সংগঠনটাই এখন গণতন্ত্রকে অস্বীকার করার মতো একটা কাজ করতেছে। শাকসু নির্বাচন কেন হবে না?